hallelujah السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي ونسلم على رسوله الكريم ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم দূরের কাছের দেশ কিংবা প্রবাসের যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই সাপ্তাহিক তা আলিমী পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ প্রিয় উপস্থিতি আমরা আবারও আপনাদের সামনে চমৎকার একটা আয়োজন নিয়ে উপস্থিত হয়েছি আমরা আমাদের এই অনুষ্ঠানটি সাজিয়েছি আমাদের কাদেরিয়া নৌরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আর আমাদের এই অনুষ্ঠানটির করার পেছনে যিনি সার্বিক সহযোগিতা প্রদান করেছেন তিনি হলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাজারু আলিম উস্তাদ পীরে তারকত আল্লামা উপাধ্যক্ষ মাজহারুল ইসলাম আল কাদেরি সাহেব প্রিয় উপস্থিতি প্রিয় দর্শক আমরা আবারও আপনাদের সামনে এই পর্বে তিনটি সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি প্রথমে থাকবে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত দ্বিতীয়ত নাতেরসুল সাল্লাহ তাল আলী সাল্লাম এবং তৃতীয়ত থাকবে বক্তৃতা আমরা চলুন আর দেরি না করে আমাদের মূল পর্বে আমাদের সেই আকর্ষণীয় অনুষ্ঠানে আকর্ষণীয় সেগমেন্টে আমরা চলে যাই প্রিয় দর্শক এই মুহূর্তে আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসা كادرية نورية تحفظ القران مدرسة هيفس ببجر شاترو محمد رافي مونشية شي محمد رافي السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقنا السماوات والارض وما بينهما لاعبين ما خلقناهما الا بالحق ولكن اكثرهم لا يعلمون ان يوم الفصل ميقاتهم اجمعين يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون الا من رحم الله انه هو العزيز الرحيم إن شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه إلى سواء الجحيم

ষোলিত কণ্ঠে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত এই পর্যায়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের দ্বিতীয় সেগমেন্ট দ্বিতীয় সেগমেন্টে থাকছে নাতে রাসুল সাল্লাহ তাল আলী সাল্লাম এই পর্যায়ে আপনাদের সামনে সুললিত কণ্ঠে চমৎকার নাতে রাসুল সাল্লাহ তালাহ আলুসাল্লাম নিয়ে আসছে আমাদের অত্র মাদ্রাসার হিমস বিভাগের ছাত্র মোহাম্মদ সোহেল মঞ্চে আসছে মোহাম্মদ সোহেল আসসালামু আলাইকুম বারাকাতু কোনো দিন তোমাকে দেখিনি গহায় অগনা বিখ একবার দেখা দাওয়ামায় কোনো দিন তোমাকে দেখিনি গহায় অগনা বিখ একবার দেখা মাই অগনা বিখ একবার দেখা মাই প্রাণ বরে দেখব রোজ তোমার শীতল হবে মন কলি যায় আমার প্রাণ বরে দেখব রৌ তোমার শীতল হবে মন কলি আমার, সোনালি গিলাফ চুমু খেতে মনে চায় অগনা বি একবার দেখা দাম কোনো দিন তোমাকে দেখিনি গহায় অগনা বি একবার দেখা দাওয়া মায় কে দে বারবার করিবাশো না মন শোধ চাই যেতে দূর মদিনা কেদে কে দে বার বার করিবা সোনো মন শোধ চাই যেতে দূর মদিনা তোমার প্রিয় করে ডা করো যায় তোমার প্রিয় করে ডা করগনা একবার দেখা দাওয়া মাই কোনো দিন তোমাকে দেখিনি গহায় অগনা বি একবার দেখা দাওয়া মায় একবার দেখা দাওয়া দাওয়াম প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের ছাত্র মোহাম্মদ সোহেলের কণ্ঠে মরমুগ্ধকর একটি নাতে রসুল সাল্লু তাল আলী আসাল্লাম আল্লাহ যেন তার কণ্ঠে এবং মেধাই আরও বারাক দান করেন প্রিয় দর্শক আমরা দেখতে দেখতে আমাদের দুইটি সেগমেন্ট ইতিমধ্যে শেষ করে ফেলেছি এবার শুরু হতে যাচ্ছে তৃতীয় সেগমেন্ট আর এই সেগমেন্টে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বক্তৃতা আর এই বক্তৃতার বিষয়ে আমরা নির্দিষ্ট করেছি উজু আর সেই অজু সম্পর্কে আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সামনে আসছে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে শুনুন দেখুন অনেক কিছু জানতে পারবেন মঞ্চে আসছে মোহাম্মদ মাহবুবুর রহমান সালাম আলাইকুম আহমতুল্লাহি نحمده ونصلي ونسلم على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم الكعبين وإن كنتم جنبا فاطهروا صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم কাদ্রিয়া নুরিয়া তাহফিজুল কোরআন মারদশা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমে জলসা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সদ্দীয় উস্তাদগণ এবং আমার পান প্রিয় ছত্রবাইরা সবার প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি প্রিয় উপস্থিতি আমাকে আজকের এই অনুষ্ঠানে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে সেই বিষয়টি হচ্ছে উজুর মধ্যে যেই কাজগুলো ফরস করা হয়েছে সেই সম্পর্কে তাই তালা আমাকে আপনাদের উজুর ফর সম্পর্কে বুঝিয়ে বলার এবং আপনার তা বুঝার তৌফিক দেন করে কমা তৌফিক ইল্লা বিল্লা প্রিয় উপস্থিতি আল্লাহ তাল আমাদের উপর যেই কাজগুলো ফরস করে দিয়েছেন সেই কাজগুলো না করলে গুণ হবে তাই আমরা এখন জানবো উজুর মধ্যে কোন কাজগুলো ফরস করা হয়েছে সেই কাজগুলো হচ্ছে চুলের গুঁড়ো হইতে থুতি নিষ্পর্জন্ত এক কানে লতি হাতে অপর কানে লতি পর্যন্ত সমস্ত মুখ দৌত করা দুনু হাতের কোনো সহ দৌত করা হাতে আংটি এবং চুরি দাখিলে দাঁড়িয়ে পানি ববাস করানো মা তার চার ভাগের এক বাঘ মাশ করা দুই বাইরে শদওত করা এই আলোচনা তাই আমরা এই আলোচনাটা জানতে পারলাম যে উজুর মধ্যে কোন কোন কাজ করা ফরজ তাই আল্লাহ তালা আমাকে এবং আপনাদেরকে উজুর মধ্যে এবং অন্য কাজে যে ফরজগুলো আছে সেগুলো জানিয়ে বুঝার এবং আমল করা তফিকদান করুক এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম ও আদান আলহামদুলিল্লাহি রব্বিল্লা আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ আবরকাত প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের ছাত্রের মুখ থেকে অতি চমৎকার আলোচনা যেটা হলো ফরজ আর এই ফরজ বিধানগুলো আমাদেরকে অবশ্যই মানতে হবে যদি আপনি না মানেন আপনার ওজুটা ভালো করে আদেই হবে না আপনারা আশা করি তার আলোচনা থেকে অনেক গুরুত্বপূর্ণ মেসেজটি আপনারা শুনতে পেরেছেন আশা করি আপনারা আপনাদের জীবনে এটি বাস্তবায়ন করবেন প্রিয় দর্শক এই মুহূর্তে ওজু নিয়ে আরও চমৎকার আলোচনা নিয়ে আসছে আমাদের অত্র মাদ্রাসার আরেকজন ছাত্র হেফস বিভাগের ছাত্র মোহাম্মদ নাইম ইসলাম মঞ্চে আসছে মোহাম্মদ নাইম ইসলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহি নহমাদুহু ওয়ানুসল্লি ওয়ানুসল্লিম আল্লাহ রসুল করিম বাদ। কাদরিয়া নুরিয়া তাহফিজুল আর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক তালিমের জলসার অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধীয় উস্তাদগণ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রবায়রা সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি প্রিয় ছাত্রবাইরা আমাকে আজকের এই অনুষ্ঠানের মধ্যে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে সেই বিষয়টি হলো অজুর সোনার সমূহ তাই আল্লাহতালা আমাকে আপনাদের সামনে নবী করিম সাল্ল্লা আলু সাল্লাম অজুর মধ্যে যে কাজগুলো করেছেন সেই কাজগুলো সম্পর্কে বলার এবং আপনারা তা মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক ওমা তৌফিক বিল্লাহ প্রিয় ছাত্র ভাইয়েরা নবী করিম সাল্ল আলু সাল্লাম অজুর মধ্যে যে কাজগুলো করতেন সেই কাজগুলো হচ্ছে অজুর প্রথমে বিসমিল্লা বলা সুনত অজুর নিয়ত করা সুনত অজুর সময় দুনো হাতের কবজাসহ তিনবার ধুতো করা সুনত মেসওয়াক করা সুনত নবী করিম সাল আলয় সাল্লাম তিনবার কুলি করতেন সেটাও সুনত নবী করিম সাল আলহি সাল্লাম নাকে তিনবার পানি দিতেন এটা ও রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুনত তিনবার মুখে পানি দেওয়া সুন্নত তিনবার মুখমণ্ডল ধুঁতো করা সুনত তিনবার হাতের সহ দ্রুত করা এটা রসুল্লাহ সাল আলি সাল্লামের সুনত তিনবার হাতের আঙ্গুলি হাতের আঙ্গুলি খিলাল করা সুনত পায়ের টাকনসহ সহ তিনবার ধুতো করা সুনত পায়ের আঙ্গুলি খিলাল করা এটাও রসুলুল্লাহ সাল্লামের সুনত তাই আজকে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে অজুর মধ্যে নবী করিম সাল্লি সাল্লামের অনেক সুনত রয়েছে তাই আমরা রসুল্লসি সাল্লামের সুনতের উপর আমল করার তৌফিক দান করুক বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আপনারা শুনলেন আমাদের ছাত্রের মুখে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনছিলাম আমাদের ছাত্র সুনত নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা সে করছিল আমরা আমাদের নবীর উন্মত হিসাবে আমাদের উচিত আমাদের জীবনে আমাদের চলনে আমাদের বলনে প্রতিটি ক্ষেত্রে রসল সুননতকে বাস্তবায়ন করা আল্লাহ আমাদের সবাইকে ওই রকম তৌফিক দান করেন প্রিয় দর্শক এই পর্যায়ে আবারও আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে আমাদের অত্র মাদ্রাসার আরেকজন ছাত্র মোহাম্মদ সুজন ওজনিয়ে নিয়ে আবারও গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে মঞ্চে আসছে আমাদের অত্র মাদ্রাসার হিফস বিভাগের ছাত্র মোহাম্মদ সুজন আসসালামু আলাইকুম আলা আম্মা রসুল বাদ। কাদিয়া নুরিয়া তাহবদুল কুরান মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক জলাশয় উপস্থিত আজকের এই সাপ্তাহিক আলিম জলসায় উপস্থিত আসেন আমার সদ্দি উস্তাদগণ আর উপস্থিত আসেন আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা সবার প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আজকের এই অনুষ্ঠানে আমাকে বিষয় দেওয়া হয়েছে উজুর মুস্তাব সম্পর্কে তাই আল্লাহ তালা আমাকে এই বিষয় সম্পর্কে বুঝিয়ে বলার এবং আপনাদের বুঝার তৌফিক দান করুক ওমা তাও ফিকি বিল্লা প্রিয় উপস্থিতি আমি এখন আপনাদের সামনে বলবো উজুর মুস্তাহ সম্পর্কে উজুর মধ্যে যেই কাজগুলো করা মুস্তাহাব যেমন গার মাসা করা গার মাসা করা পশ্চিম দিকে বসে উজু করা উজু পশ্চিম দিকে বসে উজু করা সুস্থ শরীরে উজু করতে অন্যের সাহায্য না নেওয়া অক্তের পূর্বে উজু করা উজু করার সময় কথা না বলা উচ্চ স্থানে বসে উজু করা উজুর প্রত্যেক স্থান দেওয়ার সময় বিস্মিল্লা পাঠ করা পা পা ধোয়ার সময় বাম হাত দ্বারা উপই পা মর্দন করা নাকে পানি ধোয়ার সময় নাকে পানি দেওয়ার সময় বাম হাত দ্বারা নাকে জড়িয়ে ফেলা পাক স্থানে বসে উজু করা উজু শেষে দূরে সরি পরা থাকতে উজু করা উজু শেষে উজুর অবশিষ্ট পানি পশ্চিম মুখে দাঁড়িয়ে পান করা কনিষ্ঠ আঙুলি দ্বারা কানের ভিতর মাসা করা তাই আমরা বুঝতে পারলাম উজু করার সময় উজুর সুন্নত ফরস মুস্তাফ বিষয়গুলোর দিকে লক্ষ্য করে করব আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে এই বিষয়গুলোর দিকে লক্ষ্য করে উঁজু করার তৌফিক দান করুক এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ওয়াকির দাওয়ানা আনহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের ছাত্রের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ খুব চমৎকার কথাগুলো আমরা কাজ করি কিন্তু আমাদের কাজের মধ্যে আমাদের আবাদতের মধ্যে কোনটা মাকড় হয় কোনটা সুনত কোনটা মুস্তাহাব এটা আমরা জানি না আমরা আশা করি যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি দেখছেন মনোযোগ সহকারে আপনারা খুব গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনারা শুনতে পারছেন যেমন আমরা শুনলাম আমার আমাদের ছাত্রের মুখ থেকে মুস্তাহাব কি কী কাজ ওজুর মধ্যে হতে পারে আশা করি আপনারা এই কাজগুলো আপনাদের অজু করার সময় খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদেরকেও যেন এই মোস্তাহাবগুলো পালন করে উজু করার মতো তৌফিক দান করেন প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা আবারও শুনবো ওজু সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তৃতা আমাদেরকে আবারও অজু সম্পর্কে গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নুরুল হোসেন মঞ্চে আসছে মোহাম্মদ নরুল হোসেন সালাম ওয়ালাইকুম মোরাহাম্মদুল্লাহী ওবারকাত নাহমদবু অনুসাল্লি ও মো আল্লাহ রসুল করিম কাদরিয়া নুরিয়া তখফিজুল খুরান মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক তালিম জলসার উপস্থিত রয়েছেন আমার সৌদি উস্তাদগণ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রবাইরা সবার প্রতি আমার সালাম আসসালাম ও আলাইকুম মোরাহ্মদুল্লাহি ওবারকাত প্রিয় ছাতুরবাইরা আমাকে আজকে যেই বিষয় দেওয়া হয়েছে সেটি হলো উযুবঙ্গর কারণ তাই আমরা উজুবঙ্গর কারণ উজুবঙ্গর কারণ সম্পর্কে আল্লাহ আল্লাহতালা আমাকে বলার এবং আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক ওমা মাতিকি ইল্লা বিল্লা প্রিয় চাতুরবাইরা আমি এখন আপনাদেরকে জানাবো যে উঁজু কারণ কইটি উযুবঙ্গর কারণ হচ্ছে মূলত ষাটটি উযুবঙ্গর কারণ মূলত ষাটটি যথা প্রথমত হচ্ছে পায়খানা বা পরশ রাস্তা দিয়ে কোনো কুসে বার হলে আপনার উজ্জুভঙ্গ হয়ে যাবে মুখবরি ভূমি হলে আপনার উরুবঙ্গ হয়ে যাবে শরীরে হতস্থন হইতে রক্তপুঁজ বা পানি বের হয়ে ঘড়িয়ে পড়লে আপনার অযুবঙ্গ হয়ে যাবে থুতুর সঙ্গে রক্তভাগ সমান বা বেশি হলে আপনার অযুবঙ্গ হয়ে যাবে চিত বা হেলান দিয়ে ঘুমিয়ে গেলে আপনার উর্বঙ্গ হয়ে যাবে পাগল মাতাল উচেতন হলে আপনার অযুবঙ্গ হয়ে যাবে নামাজে উচ্চসুরা হাসলে আপনার উরুবঙ্গ হয়ে যাবে তাই আমরা এই বিষয় থেকে জানতে পারলাম যে কোন কোন কাজ করলে আমাদের উজু হয়ে যায় তাই আল্লাহ আল্লাহতালা আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে জানার এবং বোঝার তৌফিক দান করুক এই বলে আমার বক্তব্য শেষ করলাম সালাম আলাইকুম ওরমতুল্লাহি প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের ছাত্রের মুখ থেকে অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা যেটা হলো উজু ভাঙ্গের কারণ আমরা উজু করলাম কিন্তু আমাদের উজুটা ভেঙে গেল অথবা আমাদের উজু আছে আমি জানি কিন্তু এমন একটা কারণ আমার থেকে বের হলো যার কারণে অজুটা ভেঙে গেল, কিন্তু বিষয়গুলো আমরা জানি না কিন্তু এই অজু ভাঙ্গা নিয়ে উজু যদি আমার না থাকে সেই অজু নিয়ে নামাজ পড়লে কোনো কাজ হবে না তাই আমাদের দরকার আমার ছাত্র আমাদের এই অত্র মাদ্রাসার ছাত্র যে এই আলোচনাটুকু করেছে আপনারা এই আলোচনাটুকু আপনারা আপনাদের প্র্যাকটিক্যালি আপনাদের জীবনে বাস্তবায়ন করবেন তাহলে আপনারা সঠিকভাবে আল্লাহ তালা সন্তুষ্টির জন্য আবাদত করতে পারবেন প্রিয় অবস্থিতি দেখতে দেখতে শুনতে শুনতে আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি আপনাদের সামনে আমরা আবারও হাজির হব পরবর্তী অনুষ্ঠানে আরও চমৎকার একটা আয়োজন নিয়ে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন রবের কাছে এই কামনা করি আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব আমাদের নবীর আকা সালু সাল্লামের ওপর দরুল সালাম পাঠ করতে করতে আর সেই সালাম পাঠ করার জন্য আমি মঞ্চে টিকে এসছি আমাদের মাদ্রাসার হেফ বিভাগের ছাত্র মোহাম্মদ মুস্তফাকে মঞ্চে আসছে মোহাম্মদ মুস্তফা আসসালাম রহিম ان الله <سؤال> وملائكته يصلون على النبي <سؤال> يا ايها الذين <سؤال> امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك سلام عليك اللہ او ही बल्ला न बि जे ने ते पैदा सी नोरे ते তামাম জাহান পয়দ আপনি না এলে ধোনিয়ায় আধারে ডুব তিনবি সাল सोल साला माल कह हबीब سلام माला काला बाप तुल मेहरी चरखे न बोत प روشن خود گل باغے رسالت پہلا کو سلام مصطفیٰ جان رحمت پہلا کو سلام شمع بج میں ہدایت پہلا کو سلام غصے عظام ایمان वे श कुद रात पूसाल मुस्त पहला को साल کو سلام में पहला گان خواجہ ख़्वाजाऐ ख़ान ख़्वाजा गौरीबन उस دینو दिनो پہلا کو سلام साल जान रहमत पैला को साल शायत पैला سلام سیدی مرشدی کے بلا لو رول سلام شاہ معریفت پہلا کو سلام مستعف یعنی موت پہلا کو سلام شمع بج میں حید یت پہلا لا کو سالام سی دی مرشی دلا مزہ رسلام شاہ ن شاہ تورت کو سلام مصطفیٰ جان رحمت پہلا کو سالام شمع بج میں ہدایت پہلا کو سلام یا الہی ست گئے ملا دو کیا میرے رسول ہے سلامی آزانہ ہو قبول مدینہ کی چاد ہزاروں سلام مدینہ کی چاد لاکھوں سلام مدینہ کی چاد دروروں سلام مدینہ کی چاد کروروں سلام, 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 سلام بلغ بکمال ہی کشفت تجاپ بجماله حسنة جميع صاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين